বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের শীর্ষ দশটি ব্যবসা প্রতিষ্ঠান বা কোম্পানি সম্পর্কে, যে দশটি কোম্পানি ছাড়া বাংলাদেশ একেবারে অচল। আর এই কোম্পানিগুলোতে চাকরি করছে লাখ লাখ মানুষ। ফলে যদি এই কোম্পানিগুলো বন্ধ হয়ে যায় তাহলে পুরো বাংলাদেশের অর্থনীতি থমকে যাবে এবং লক্ষ লক্ষ মানুষ চাকরি হারাবে। শুধু তাই নয়, এই দশটি কোম্পানি পৃথিবীর বিভিন্ন প্রান্তে বাংলাদেশি পণ্য রপ্তানি করে থাকে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের শীর্ষ দশটি কোম্পানি যেগুলো ছাড়া পুরো দেশ অচল। নাম্বার দশ, সিটি গ্রুপ। বাংলাদেশের সবথেকে ধনী ব্যবসা প্রতিষ্ঠানের তালিকায় দশ নম্বরে থাকবে সিটি গ্রুপ। এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ শিল্প প্রতিষ্ঠান। কোম্পানিটি প্রতিষ্ঠা করা হয় উনিশশো বাহাত্তর সালে। এটি শুরুতে সরিষা তেল তৈরির ফ্যাক্টরির মাধ্যমে সিটি অয়েলস মিল নামে ব্যবসা শুরু করে। পরবর্তীতে সিটি অয়েলস মিলের প্রথম প্রকল্পটি অত্যন্ত ব্যবসা সফল হয়। এই প্রতিষ্ঠানটির পুরো দেশ জুড়ে তেইশটিরও বেশি ফ্যাক্টরি রয়েছে। এই কোম্পানিটি উৎপাদন ও সেবা খাতের সাথে জড়িত। বর্তমানে সিটি গ্রুপের পঁচিশ হাজারেরও বেশি কর্মচারী রয়েছে এবং তারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই সিটি গ্রুপের উপর নির্ভর করে থাকে। বিভিন্ন রিপোর্ট বলছে সিটি গ্রুপের মোট সম্পদের পরিমাণ তিন বিলিয়ন ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় ছত্রিশ হাজার কোটি টাকা। এছাড়া সিটি গ্রুপের অধীনে রয়েছে সময় টিভি, যা বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ টিভি চ্যানেল। সময় টিভি যেটি নিয়ন্ত্রণ করে থাকে সিটি গ্রুপ। বর্তমানে সময় টিভির ইউটিউব চ্যানেলে প্রায় তিরিশ মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। নাম্বার নয়, ইউনাইটেড গ্রুপ। বাংলাদেশের সবথেকে ধনী ব্যবসা প্রতিষ্ঠানের তালিকায় নবম অবস্থানে রয়েছে ইউনাইটেড গ্রুপ। উনিশশো আটাত্তর সালে কয়েকজন বন্ধু মিলে এই কোম্পানিটি প্রতিষ্ঠা করেন। এই কোম্পানিটি বিদ্যুৎ উৎপাদন থেকে শুরু করে স্বাস্থ্যসেবা, শিক্ষা, আবাসন, বিশেষ পরিষেবা সহ বিভিন্ন ব্যবসা করে থাকে। ইউনাইটেড গ্রুপের মালিকের নাম হচ্ছে হাসান মাহমুদ রাজা। কোম্পানিটি প্রতি বছর আয় করে থাকে একশো কোটি ডলার এবং কোম্পানিটির মোট সম্পদের পরিমাণ তিন দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। বাংলা টাকায় কনভার্ট করলে হয় প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। মানে কোম্পানিটির দেনা বাদ দিয়ে কোম্পানির কাছে সম্পদ রয়েছে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকার। আর এই কারণে ইউনাইটেড গ্রুপ আমাদের লিস্টে নবম অবস্থানে জায়গা করে নিয়েছে। Number eight, A K Khan company. বাংলাদেশের অষ্টম ধনী ব্যবসা প্রতিষ্ঠানের নাম হচ্ছে এ কে খান কোম্পানি। এটি বাংলাদেশের অন্যতম সেরা এবং প্রাচীন একটি ব্যবসা প্রতিষ্ঠান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আবুল কাশেম খান এ কোম্পানিটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে সালাউদ্দিন কাশেম খান এ কোম্পানিটির মালিক। কোম্পানিটি বেশ কয়েকটি সেক্টরে কাজ করে থাকেন, যেমন টেলিকম, বস্ত্র, অতিথি সেবা। এর পাশাপাশি লজিস্টিক, কৃষি এবং আবাসন খাতেও কোম্পানিটির প্রতি বছর আয় শুনলে আপনিও অবাক হতে বাধ্য হবেন। এই কোম্পানিটি প্রতি বছর একশো সত্তর কোটি ডলার আয় করে থাকে, যেটা তার ব্যয় বাদ দিয়ে মোট আয়ের পরিমাণ। এবং বর্তমানে এই কোম্পানিটির এমপ্লয়ের সংখ্যা প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি। Number seven, Pan R F L group. এটি হচ্ছে বাংলাদেশের সপ্তম ধনী ব্যবসা প্রতিষ্ঠান। বর্তমানে কোম্পানিটির মালিকের নাম হচ্ছে আহসান খান চৌধুরী। এটি বাংলাদেশের বৃহৎ খাদ্য সামগ্রী উৎপাদনকারী প্রতিষ্ঠান। কোম্পানিটি প্রতিষ্ঠা করা হয় উনিশশো একাশি সালে। বর্তমানে কোম্পানিটি বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ করে প্রচুর পরিমাণে খাদ্যপণ্য বিদেশে রপ্তানি করছে।
বর্তমানে এই কোম্পানিটি খাদ্য সামগ্রীর পাশাপাশি মেডিসিন এবং মিডিয়াতেও কাজ করে যাচ্ছে। তবে পান আরএফএল গ্রুপ প্লাস্টিক জাতীয় পণ্য তৈরি করার জন্য পুরো বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়। প্রতি বছর এই কোম্পানিটি একশো পঞ্চাশ কোটি ডলারের উপরে আয় করে থাকে এবং বর্তমানে এই কোম্পানির কর্মচারীর সংখ্যা এক লক্ষ চল্লিশ হাজার। Number six, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড. বাংলাদেশের ছয় নম্বর ধনী ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এই কোম্পানিটি রাসায়নিক কারখানা থেকে শুরু করে সিমেন্ট তৈরি সব ধরনের কাজই করে থাকে। এই কোম্পানিটির মজার ব্যাপারটা হচ্ছে পুরো বাংলাদেশে প্রায় পঞ্চাশটিরও বেশি কারখানা রয়েছে এবং এই কোম্পানিটির মালিকের নাম হচ্ছে মোস্তফা কামাল। বর্তমানে কোম্পানিটির সম্পদের পরিমাণ তিন দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার, বাংলা টাকায় যা প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। বর্তমানে মেঘনা গ্রুপের এক লক্ষেরও বেশি কর্মচারী রয়েছে। Number five, square group. উনিশশো আটান্ন সালে স্যামসাং এইচ চৌধুরী এই কোম্পানিটি প্রতিষ্ঠা করেন। সৈন্য হাতে তার এই ব্যবসা শুরু করেছিলেন তিনি। বর্তমানে বাংলাদেশের অন্যতম একটি সফল ব্যবসা প্রতিষ্ঠান square group of companies limited. বর্তমানে এটি ওষুধ তৈরির জন্য সারা পৃথিবীতে বিখ্যাত। অনেকে তো এটাকে শুধুমাত্র ওষুধ কোম্পানি হিসেবে চিনে থাকে। তবে আপনি জানলে অবাক হবেন যে ওষুধের পাশাপাশি এই কোম্পানিটি বিভিন্ন ধরনের পণ্য তৈরি করে থাকে। সফট ড্রিঙ্কস থেকে শুরু করে রান্নার মশলা, প্রায় সব কিছুই এই কোম্পানিটি তৈরি করে থাকে। এছাড়াও মাছরাঙা টেলিভিশন এই স্কয়ার কোম্পানিটির। তবে এই কোম্পানিটি সবথেকে বেশি সুনাম অর্জন করেছে ওষুধ রপ্তানিতে। বাংলাদেশের চাহিদা পূরণ করেও বর্তমানে বিশ্বের প্রায় একশো সতেরোটি দেশে ওষুধ রপ্তানি করে থাকে স্কয়ার গ্রুপ। বর্তমানে স্কয়ার কোম্পানিটির মোট কর্মচারীর সংখ্যা প্রায় ষাট হাজার। Number four, Akij group of industries limited. বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের সবথেকে ধনী ব্যবসা প্রতিষ্ঠানের তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে আকিজ গ্রুপ। মজার ব্যাপারটি হচ্ছে আকিজ কোম্পানিটি দুই হাজার নয় সালে তিনশো নব্বই মিলিয়ন ইউরো কর পরিশোধ করে এবং বাংলাদেশের সর্বোচ্চ ট্যাক্স প্রদানকারী কোম্পানি হিসাবে পরিচিত হয়। বন্ধুরা, আকিজ কোম্পানি শুরু হয়েছিল সামান্য তামাক ব্যবসা দিয়ে। শুরুতে তেমন ব্যবসাটি সফল ছিল না। আকিজ কোম্পানিটি সর্বপ্রথম আকিজ বিড়ি বাজারে নিয়ে আসে এবং এই আকিজ বিড়ি তৈরির মাধ্যমে কোম্পানিটি তার প্রথম ব্যবসা শুরু করে। এরপর থেকে আর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। কোম্পানিটি বর্তমানে বাংলাদেশের সর্বোচ্চ কর প্রদানকারী কোম্পানি হিসাবে পরিচিত। বর্তমানে আকিজ কোম্পানিটি বিভিন্ন সেক্টরে ব্যবসা করছে, যেমন সিরামিক, পেইন্টিং, ওষুধ, আবাসন প্রকল্প, ফুড অ্যান্ড বেভারেজ। এছাড়াও আকিজ গ্রুপ বিভিন্ন ধরনের যানবাহনও তৈরি করছে। বর্তমানে আকিজ গ্রুপের তিরিশটির মতো কোম্পানি রয়েছে। বর্তমানে আকিজ গ্রুপের সবথেকে বেশি আয় হয়ে থাকে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ থেকে। আপনি জানলে অবাক হবেন যে আমরা যে মজো, স্পিড, ফুটিকা এসব খাই, এগুলো সবগুলোই কিন্তু আকিজ গ্রুপের তৈরি। বর্তমানে আকিজ গ্রুপের মোট কর্মচারীর সংখ্যা প্রায় সত্তর হাজার। নাম্বার তিন, বেক্সিমকো গ্রুপ। বাংলাদেশের তিন নম্বর ধনী ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে বেক্সিমকো গ্রুপ। এই কোম্পানিটি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা করা হয় এবং কোম্পানিটির মালিকের নাম হচ্ছে সালমান এফ রহমান। বাংলাদেশের শেয়ার বাজারে সবথেকে বেশি শেয়ার রয়েছে এই কোম্পানিটির। মূলত ওষুধ তৈরির মাধ্যমে ব্যবসা শুরু করেছিল এই কোম্পানিটি।
ওষুধ শিল্পের বাইরেও বেক্সিমকো কোম্পানি মিডিয়া এবং আবাসন সেক্টরে ব্যাপক ইনভেস্ট করেছে। এমনকি মিডিয়াতেও ব্যাপক ইনভেস্ট রয়েছে বেক্সিমকো গ্রুপের। আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন কিন্তু এই বেক্সিমকো কোম্পানির। বর্তমানে এই কোম্পানির মালিক জেলে রয়েছে, তার বিরুদ্ধে নানা রকম দুর্নীতির অভিযোগ রয়েছে। বর্তমানে বেক্সিমকো কোম্পানিতে প্রায় এক লক্ষ কর্মচারী রয়েছে। বেক্সিমকো কোম্পানি প্রতি বছর প্রায় চব্বিশ হাজার কোটি টাকা আয় করে থাকে। আর এই কারণে এই কোম্পানিটি আমাদের লিস্টে তিন নম্বরে জায়গা করে নিয়েছে। Number two, Jamuna group. বাংলাদেশের দ্বিতীয় ধনী ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে যমুনা গ্রুপ। যমুনা গ্রুপ প্রতিষ্ঠা করা হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। যমুনা গ্রুপে রয়েছে বাংলাদেশের সবথেকে বড় shopping mall Jamuna future park. এসব ছাড়াও media, electronics, electronics parts, shopping mall সহ বিভিন্ন সেক্টরে ব্যবসা করে থাকে এ কোম্পানি। এছাড়াও যমুনা গ্রুপের অধীনে রয়েছে যমুনা টেলিভিশন, যেটি বর্তমানে বাংলাদেশের সবথেকে সেরা টিভি চ্যানেল। বর্তমানে যমুনা গ্রুপের ইউটিউব চ্যানেলে প্রায় তিরিশ লক্ষেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে এবং এই কোম্পানিটি প্রতি বছর একশো সত্তর কোটি মার্কিন ডলার আয় করে থাকে। Number one, Bashundhara group. বাংলাদেশের সবথেকে বড় এবং ধনী কোম্পানি হচ্ছে বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা গ্রুপ বাংলাদেশে যেভাবে ব্যবসা করে যাচ্ছে তা অন্যান্য কোম্পানি কমই করতে পারে। এই বসুন্ধরা গ্রুপের রয়েছে অনেকগুলো টিভি চ্যানেল। এর পাশাপাশি সিমেন্ট থেকে শুরু করে গ্লাস এবং তেলের ব্যবসা থেকে শুরু করে প্রায় সমস্ত কিছু এই বসুন্ধরা গ্রুপই তৈরি করে থাকে। আপনি আপনার ঘরে খেয়াল করলে দেখবেন আপনার ঘরের বেশিরভাগ জিনিসই কিন্তু বসুন্ধরা গ্রুপের। বসুন্ধরা গ্রুপ বর্তমানে একশোটিরও বেশি পণ্য তৈরি করে থাকে। টয়লেটের টিস্যু থেকে শুরু করে স্বর্ণের ব্যবসা, কোনো কিছুই বাদ দেয়নি বসুন্ধরা গ্রুপ। আর এই কারণে বসুন্ধরা গ্রুপ বর্তমানে বাংলাদেশের সবথেকে ধনী ব্যবসা প্রতিষ্ঠান এবং এই গ্রুপের মালিকের নাম হচ্ছে সায়েম সোবহান আনভীর। তিনি কখনোই একটি গাড়ি বা একটি নারী দ্বিতীয়বার ব্যবহার করেন না। বর্তমানে বসুন্ধরা গ্রুপের অধীনে প্রায় সাত লক্ষেরও বেশি কর্মচারী কাজ করে। এছাড়া মিডিয়ার মধ্যে রয়েছে বাংলাদেশ প্রতিদিন এবং দৈনিক কালের কণ্ঠের মতো জনপ্রিয় পত্রিকা। এছাড়াও টি স্পোর্টস এবং নিউজ টোয়েন্টি ফোর নামে বেশ কয়েকটি টিভি চ্যানেল রয়েছে বসুন্ধরা গ্রুপের। বর্তমানে বসুন্ধরা গ্রুপের মোট সম্পদের পরিমাণ পাঁচ বিলিয়ন ডলারেরও বেশি। আর এসব কারণে বসুন্ধরা গ্রুপ বর্তমানে বাংলাদেশের এক নম্বর কোম্পানি। তবে ব্যবসা নিয়ে সবসময় বসুন্ধরা গ্রুপ ও যমুনা গ্রুপের মধ্যে গ্যাঞ্জাম লেগেই থাকে। কিছুদিন আগেও বসুন্ধরা গ্রুপ ও যমুনা গ্রুপের মধ্যে গ্যাঞ্জাম লেগেছিল। তো বন্ধুরা, আমাদের লিস্টে থাকা এই দশটি কোম্পানির মধ্যে আপনার কোন কোম্পানিটি সবথেকে বেশি ভালো লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন তথ্যমূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science bd subscribe করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Take care.